ফল যদি আল্লাহ পাক দেয় তাহলে তো এক বিঘায় তিন লাখ হতে পারে।
হুম
ভারত সুন্দরী প্রতি বছর লাগাবেন, প্রতি বছর গাছ তুলে আবার নতুন লাগাবেন। কুল গাছ লাগালে জৈব সারটা একটু বেশি দেওয়া লাগে।
হুম আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে একেবারে কম খরচে লাভজনক কি প্রজেক্ট রয়েছে, তাহলে আমি সেই তালিকার প্রথমে দিব হচ্ছে এই কুল চাষ। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ভারত সুন্দরী একটি কুল বাগানে এবং খুবই লাল টসটসে আর খুবই রসালো একটি কুল হচ্ছে ভারত সুন্দরী কুল। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর হচ্ছে লাল টকটকে হয়ে আছে পুরো বাগানটা। দর্শক, এই মুহূর্তে আমাদের উদ্যোক্তার খোঁজে টিম রয়েছে হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার চাঁদপুরে। আমাদের হারুন শেখ ভাইকে আপনাদের মনে আছে বোধহয়, বিভিন্ন ধরনের ফল ফলাদি চাষ করেন, তার একটা বিশাল নার্সারিও রয়েছে। তার দারুণ সুন্দর একটি কুল বাগানের প্রজেক্টে আমরা আসছি এবং এই এক একটি গাছে যে পরিমাণ কুল মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি, তাতে আসলেই আমরা ধরে নিতেই পারি বা আমরা বুঝতে পারছি যে আসলে এটা কতটুকু লাভজনক। তো আজকে আমরা এই কুল চাষ নিয়ে বিস্তারিত কথা বলবো হারুন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই কুল চাষের আদি অন্ত। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। হারুন ভাই, আপনার কুল বাগানে এসে তো একদম পুরো মাথা নষ্ট ভাই, এত সুন্দর কুল।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, খুব সুন্দর হয়েছে।
কি কুল এটা?
এটাই ভারত সুন্দরী ভাই।
ভারত সুন্দরী। এটা আবার থাই আপেল না তো?
ওই থাই আপেল ভারত সুন্দরী একই জিনিস।
একই জিনিস?
জি,
আচ্ছা, তাহলে অন্য জায়গায় এত সুন্দর কালার আসে না, আপনার এত সুন্দর সিঁদুরের মতো কালার আসছে, ব্যাপারটা কি বলেন তো?
এ আল্লাহ পাক দিছে কালার।
আল্লাহ পাক দিয়েছে। যাক মাশাআল্লাহ, আপনার এবার হচ্ছে নতুন কতটুকু করলেন?
এখানে আছে আপনার পঞ্চাশ শতক নতুন।
নতুন করছেন পঞ্চাশ শতক।
জি,
আর টোটাল কুল বাগান কতটুকু?
ওই টোটাল প্রায় তিন বিঘে, মানে তিন একর মতন।
তিন একর।
হুম, পুরনো একটা বাগান রয়েছে না, আর তারপর ওই যে ওইখানে একটা বাগান রয়েছে, ওটা তো আর আজকে যাওয়া আসছে না আপনার।
আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা, কুলের কয়টা জাত রয়েছে আপনার?
কুলের আপনার হলো ভারত সুন্দরী, বল সুন্দরী, তারপরে চায়না টক মিষ্টি, আবার নতুন একটা কালার টক মিষ্টি আনছে কমলা কালার, আর একটা জাত নিয়ে আসছে।
আচ্ছা, ও আচ্ছা, নতুন আরেকটা জাত নিয়ে আসছেন। বারো মাসই করছেন নাকি?
আবার নাইকেলিও আছে, বারো মাসও কিছু আনিছি, লাগাইনি এখনো, লাগাবো।
এখনো লাগান নাই। আচ্ছা, কি কুল তুলছেন আজকে একটু দেখি তো আমরা।
এটা ভারত সুন্দরী ভাই, এই বাইসে বাইসে বড় বড়টা শিখতেছি।
ভারত সুন্দরী তুলছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু কুল দেখি তো। বাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার। হ্যাঁ, লাল টকটকে।
জি
ভাই, এটা বাজারে কি তোলা শুরু করছেন?
হ্যাঁ, আরো এক সপ্তাহ আগে থেকে ভাই যাচ্ছে বাজারে এটা।
এক সপ্তাহ আগে থেকে না?
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কেমন পাওয়া যাচ্ছে এখন?
প্রথমে আপনার দেড়শো টাকা করে ছিল, এখন একশো বিশ, পঁচিশ, কুড়ি, মানে পনেরো এরকম কেজি।
আচ্ছা, ভারত সুন্দরীটা কতটুকু লাভজনক মনে হয় অন্য কুলের সাথে যদি তুলনা করা হয়?
ভারত সুন্দরী তো আপনার মোটামুটি সবচেয়ে ভালো লাভ মনে হয়, কারণ আপনার এই ডিসেম্বরের পনেরো পনেরো তারিখ থেকে ছিঁড়া যাবে, পনেরো তারিখ থেকে ছিঁড়া যায় ফলটা।
সবচাইতে? ডিসেম্বরের? আচ্ছা, আজকে ডিসেম্বরের কত? বাইশ, বাইশ তারিখ, তেইশ তারিখ না?
বাইশ তারিখ আজকে, তেইশ তারিখ আজকে। জি।
আচ্ছা, তো ডিসেম্বরের পনেরো তারিখ থেকে তোলা যায়, এর আগে কোনো কুল তোলা যায়?
এর আগে ভাড়া ওই যে আপনার টাঙ্গাইল টক একটা আছে, ওটা ছিঁড়া যায় হলো নভেম্বর থেকে।
হুম। আচ্ছা,
তারপরে ওই ডিসেম্বরের প্রথম থেকে চায়না টক মিষ্টি ছিঁড়া যায়।
চায়না। আচ্ছা,
এক লোক আপনার ওই বাঙ্গার পরে পদ্মা সেতুর আগে একটা বাগান করছে, ওই লোক নভেম্বরের লোকে আপনার পঁচিশ তারিখ থেকে ছিঁড়া শুরু করছে, পঁচিশ তারিখ থেকে।
নভেম্বরের পঁচিশ তারিখ।
জি, ওটা চায়না টক মিষ্টি আমার কাছে চারা নিয়েছিল,
কোন কুল এটা? বাবা, অনেক বড় বিরাট ব্যাপার তো।
ও মেলা দামে বেচতেছে এই ফলগুলো।
আচ্ছা, আপনার যে কুলের আমরা যে সাইজটা দেখছি, এক কেজিতে কতগুলা হচ্ছে এখন?
জি, এইটা মনে হয় পঁচিশটে তিরিশটে লাগবে এরকম।
পঁচিশ তিরিশটা।
জি
আচ্ছা, সেক্ষেত্রে আপনার যদি এক বিঘা কুল থাকে এই ভারত সুন্দরী, তাহলে আপনার টোটাল কিরকম বিক্রি করা যায়, কত টাকার বা কিরকম?
জি। এক বিঘা থাকলে তো আপনার ফল যদি আল্লাহ পাক দেয় তাহলে তো এক বিঘায় তিন লাখ হতে পারে, দুই লাখ, তিন লাখ, দেড় লাখ, আবাদ বীজে ফলন আপনার এটা।
হুম, তিন লাখ। আচ্ছা, আবার বুঝে ফলন। আচ্ছা, আপনার যেরকম হয়েছে এই যে গাছগুলাতে আমরা দেখতে পাচ্ছি এক একটা গাছে ভরপুর ফলন।
জি,
হুম
যেহেতু ছোট গাছ, এবছর বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার গাছগুলো কিন্তু কোনো বাড়ে নাই, তারপরও যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে ফল।
হুম। আচ্ছা, আপনি কি এখানে শুধুই কুল করেন?
হ্যাঁ, এখানে শুধু কুল,
শুধু কুল করে কি পোষায়?
এর ভিতরে আপনার জালের চাষও করছিলাম আমরা, কুল আর জাল একবার লাগাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা। ধরেন আর কত, এক মাসের মধ্যে তো কুল শেষ।
জি জি, আর এক মাসের ভিতর শেষ হয়ে যাবে এগুলো।
আচ্ছা, এই কুল শেষ হয়ে গেলে তারপরে কি লাগাবেন এখানে?
এই আপনার এই ভারত সুন্দরীটা রাখবো না আবার, এটা তুলে আবার ফিরে লাগাবো নতুন করে, কারণ পুরন গাছে আপনার ফলনটা বলে ভালো হবে কিন্তু আপনার কালার আসবে না এরকম।
হুম, কেন তুলবেন কেন? তাই নাকি?
আর এই ফলটা দেখা গেল একশো একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি বেচতে পারবেন, কিন্তু আপনার যে মুড়ি গাছ রাখবেন ওটা ফলের সাইজ ছোটো হবে, কালার আসবে না, ফলের কালারটা কম আসবে, ওটা পাকতে গেলে আর এক মাস লেট হবে।
হুম হুম। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নতুন করে বারবার লাগাতে।
জি জি, ভারত সুন্দরী প্রতি বছর লাগাবেন, প্রতি বছর গাছ তুলে আবার নতুন লাগাবেন, তাহলে আপনার ওই জায়গা পাঁচ হাত করে লাগাচ্ছেন, পাঁচ হাতই জায়গায় আপনার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই নাকি?
আর যখন মুড়ি রাখতে যাবেন তাহলে দশ হাত বাই দশ হাত দেওয়া লাগবে জায়গাটা।
আচ্ছা,
তো জায়গা দশ হাত দিলেও আপনার নিচের ফলের কোনো কালারই আসবে না, কালার আসবে না, এই সাইজ ফলটা পাবেনও না, এই এরকম বড় সাইজের ফল হবে না।
তাই নাকি? ও আচ্ছা, তাহলে ভাই এতদিন আমরা জানতাম যে দুই বছরে তিন বছরের গাছে নাকি ফল বেশি হয়।
বেশি ফল হয় কিন্তু আপনার ওই বেচতে গেলেই আপনার এর চাইতে আরো কম দামে বেচা লাগবে।
আচ্ছা,
মানে এই যে দশ কেজি ফল হয় ওর এক মনও, মানে ওর এক মন হবে, এর সাথে পারবে না।
তার মানে এই ফলের কালার ভালো থাকে, সাইজ ভালো হয়,
সাইজ ভালো থাকে, আগাম বিক্রি করে শেষ করে দিতে পারলেন, আবার এর মাঝে নতুন একটা ফসলও নিয়ে নিতে পারলেন আপনি, যখন সবজি চাষ করতে পারেন টাকা এগিয়ে যাবে আপনার।
তাই সে কারণে। ও আচ্ছা, তার মানে ফলন ফলন কম হোক কিন্তু টাকাই এগিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর চাহিদা মতন বিক্রি হয়ে যায় ফলটা।
তাহলে আপনারা তেত্রিশ শতকের এক বিঘায় কতগুলো চারা দেন ভারত সুন্দরী?
আড়াইশো মতন।
আড়াইশো।
জি,
চারা থেকে চারা কিরকম দূরত্ব থাকে?
পাঁচ হাত পাঁচ হাত করে দিই, পাঁচ হাত করে চারিদিকে পাঁচ হাত
পাঁচ হাত পাঁচ হাত, চারিদিকে পাঁচ হাত। আচ্ছা, আর মূলত এটা তো বোধহয় আট মাস বা নয় মাস বয়স হলেই ক্লিয়ার।
ক্লিয়ার প্রায়।
হ্যাঁ, তার মানে আপনি চারা লাগালেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চৈত্র মাসে লাগালো আপনার দেখা গেলে এই সময় ফল বেচে আপনার বাগান শেষ।
চৈত্র মাসে চারা লাগাবেন, পৌষ মাঘ মাসে শেষ, ফাল্গুন চৈত্র, তার মানে দশ মাস, দশ মাসের ভিতরে ক্লিয়ার।
জি, মাঘ মাসে শেষ, দশ মাসের ভিতর ক্লিয়ার।
আর এরপরে ভিতরে আপনারা চাইলে তরমুজ, মরিচ যা খুশি করে নেওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওর ভিতর যে কোনো সবজি আবাদ করে নিতে পারছেন।
আচ্ছা, তো আপনার ভারত সুন্দরীতে এবছরে কিরকম আশা রয়েছে? ভারত সুন্দরী টোটাল যা রয়েছে, ভারত সুন্দরী বিক্রি?
এই বছর তো আপনার তুলনামূলক ফলনটা একটু কম, তারপরও আল্লাহর রহমতে যা আছে ধরেন এই ফলগুলো একশো বিশ টাকা করে এখন বিক্রি হচ্ছে আমাদের।
হুম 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 হুম
তা এক গাছে যদি আপনার দশ কেজি ফল হয় তাও দেখা গেলে বারোশো টাকা আসতেছে।
আচ্ছা
তা আমার মনে হয় যে খারাপ হবে না এবছর।
আচ্ছা, টোটাল মিলিয়ে টোটাল মিলিয়ে কুল বিক্রি করে কত টাকা হতে পারে এবছরে?
তাহলে আড়াইশো গাছ এখন ওই লাস্টে ছাড়া তো বলতে পারবো না এখন, এখন তো শুরুর দিকে।
এখন তো শুরুর দিকে, শুরুর দিকে বলা কঠিন।
জি
আচ্ছা, যাই হোক, আপনার কুলের সাইজ ভালো লাগলো, কালার ভালো লাগলো, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আগাম উঠে যাওয়ার কারণে দামও ভালো পাওয়া যাচ্ছে।
জি, দামও ভালো পাওয়া যাবে। জি,
সব ব্যাপারগুলো ভালো লাগলো। এখন কুলের একটু পরিচর্যার ব্যাপারটা জানতে চাচ্ছি।
পরিচর্যা আপনার হলো গিয়ে কুল গাছ লাগালে জৈব সারটা একটু বেশি দেওয়া লাগে, তারপরে রাসায়নিক সার দেওয়া লাগে, মাঝে মাঝে স্প্রেটা দেওয়া লাগবে কুলের, এটা দিলেই হবে।
হুম হুম
আর যারা মনে করেন নতুন করে লাগায় এরা তো সকলে যত্ন বুঝবে না, দেখা গেলো আমার কাছে পরামর্শ নিলে আপনার সঠিক পরামর্শটা দিতে পারবো।
হুম আচ্ছা, এখানে এই যে বেশি আগাম করার পিছনে কি কি যুক্তি থাকে, পরামর্শ থাকে, সেগুলো বলে দিতে পারেন।
সেটাই আপনার ফোন দিলে আমি বলে দেবো, যারা বাগান করবে কি কি করা লাগে আমি সব বিস্তারিত বলে দেবো।
আচ্ছা, এক বিঘা কুলে খরচ কিরকম আসতে পারে?
খরচ তৈরির ভিতর সাথী ফসল আপনি কুল গাছ লাগালে সাথী ফসল একটু রাখবেন, রাখলে ওই আবাদে খালি চার আট টাকাটা বাড়তি লাগবে আপনার জৈব সারটা, তাহলে ওই আবাদই হয়ে যাচ্ছে আপনার।
হুম আচ্ছা, আর বিশেষ কোনো পরিচর্যা বা কোনো কিছু পেলেন এখানে?
তেমন পরিচর্যা লাগে না, এতে পোকামাকড় লাগে, একটু স্প্রে দিলে হয়, এই পরিচর্যা এদের।
আচ্ছা, তাছাড়া তেমন কোনো ইয়ে নাই।
না, তেমন কোনো পরিচর্যা নেই।
মানে অন্যান্য তাই যেরকম আপনার দেখেছি যে অন্যান্য ফসলে কিছু কিছু ফসল মারা যায়,
মাছ যায় হ্যাঁ জাতি পারে ফসল তো আপনার না কুল সেটা হয় যদি আপনার আবহাওয়া খারাপ হয়, যে জমিতে পানি বাঁধে, তাহলে ফলনটা কমে যাবে আপনার।
কিন্তু কুলের ক্ষেত্রে এরকম হয় কি যে এবার কোনো ফলই আসলো না, এরকম হয়? হুম হুম আচ্ছা, তাছাড়া মোটামুটি এটা বেশ লাভজনক।
জি, সবচেয়ে লাভজনক।
আমরা তাহলে সর্বশেষ কি বলতে পারি, এক বিঘা কুলে আহ কত দুই লক্ষ টাকা গড় ধরতে পারি?
হুম, তা দুই লাখ দেড় লাখ এরম হবে আপনার।
আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের হারুন ভাইয়ের সাথে, এবং আজকে আমাদের সময় স্বল্পতা রয়েছে, যে কারণে আমরা হয়তো বাকি কুলগুলো দেখাতে পারলাম না। তবে সময় করে আরও একদিন আসবো, ভাইয়ের বাকি কুলগুলো দেখাবো। আজকে আমরা যে ভারত সুন্দরী নিয়ে কথা বললাম, একদম দেখেন কত সুন্দর, দারুণ সুন্দর হচ্ছে কুল, এবং এই কুল দেখে আমারই এখন লোভ হচ্ছে, জানি আপনাদেরও লোভ হবে। তো যাদের হচ্ছে বাগান দেখার ইচ্ছা রয়েছে, দ্রুত ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ফোনে যোগাযোগ করে চলে আসেন, বাগান দেখে যান, বাগান থেকে ফ্রেশ ফল, টাটকা ফল নিয়ে যান।
জি জি জি, টাটকা ফল। জি
আর যদি কেউ বাগান করতে চান তাহলে ভাইয়ের তো নার্সারিও আছে, উনি এইখান থেকে সায়ন কেটে চারা তৈরি করেন।
জি হ্যাঁ, এই যে আপনি সায়ন নিশ্চয়ই দেখেন মাথাটা কাটায়, ওপর কাটা কাটিয়ে নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই যে যে যাত্রা দেখছেন এই যাত্রায় পেয়ে যাবেন, তাই তো?
জি জি, আপনার অনেক বাগানে দিয়েছি, আল্লাহর রহমতে কোনো দুর্নাম হয় নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো আপনারা যদি এই জাত সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে পরামর্শ করে যোগাযোগ করে নিতে পারবেন।
যে জাতটাই চাবেন সেই জাতটাই পাবেন আমার কাছ থেকে নিলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জাতি তো আছে।
মানে যদি আপনার সব জাতি আছে, আপনি যদি চারা প্রয়োজন হয়, যদি ভারত সুন্দরী চান ভারত সুন্দরী হবে সলিড, যদি চায়না টক মিষ্টি চান ওটাও সলিড হবে।
হুম আচ্ছা, বল সুন্দরী চাইলে বল সুন্দরী।
বল সুন্দরী চান, আমার আলাদা আলাদা সাইড করে আমাদের বেডে বেডে বান্ধা চারাগুলো, মানে কারোর সাথে কারো মিল হবে না।
আচ্ছা, তো যাই হোক দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি ভাইয়ের কাছ থেকে, এবং আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। হারুন ভাই, আপনার জন্য দোয়া এবং শুভকামনা। আর আমাদের দর্শক যখন যোগাযোগ করবে আমাদের চ্যানেলে কথা বললে অবশ্যই একটু ছাড় দিবেন।
জি অবশ্যই ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।